ভিডিও থাম্বনেইল কিংবা টাইটেলে আপনি দেখছেন যে এই ভিডিওটা একজন দরবেশকে নিয়ে, শেয়ার বাজারের দরবেশ। তো বলে রাখি যে এই দরবেশ হচ্ছে একটা কাস্টম ওয়ার্ড, এই ভিডিওর জন্য একটা কাস্টম ওয়ার্ড। কাস্টম ওয়ার্ড মানে সেটার একটা কাস্টম মিনিং থাকবে, আলাদা একটা মিনিং থাকবে। তো আগে দরবেশের ডেফিনেশনটা দিয়ে নিই। আমাদের আজকের এই ভিডিওর জন্য দরবেশের ডেফিনেশন হচ্ছে যারা শেয়ার বাজারে দুই নম্বরই করে টাকা হাতিয়ে নেয় বা লিগ্যাল যে প্রসিডিউর আছে সেটা ফলো না করে টাকা হাতিয়ে নেয় বা কোনো লুপহোল ইউজ করে, তাদেরকে আমরা বলবো দরবেশ। তো এমন একজন দরবেশকে নিয়েই আজকের এই ভিডিও, যিনি মোটামুটি 100 কোটি টাকার বেশি, মানে মিনিমাম 100 কোটি টাকা, 100 কোটি টাকার বেশি এই শেয়ার মার্কেট থেকে এই লুপহোলগুলো ইউজ করে হাতিয়ে নিছে। আর এই দরবেশের পরিচয় হচ্ছে তিনি এই ছাগলকাণ্ডের মতিউর রহমান, যে তার ছেলে 15 লাখ টাকা দামের ছাগল কিনতে চেয়ে ভাইরাল হয়েছিল, তারপর ধীরে ধীরে কেঁচো খুঁড়তে সাপ বের হয়ে যায়। তার মোটামুটি হাজার কোটি কোটি টাকার সম্পদ, তার নামে তার ছেলে, দুইজন স্ত্রী, অন্যান্য সন্তান সন্ততি সবার নামে বহুত সম্পদ। তো তিনি শেয়ার মার্কেটে আসলে কিভাবে এই দরবেশ হয়ে উঠলো, তো সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। শুরুতেই শেয়ার মার্কেট কীভাবে কাজ করে এটা নিয়ে মিনিমাম কিছু আইডিয়া দিয়ে রাখি, তাহলে ভিডিওর পরবর্তী পার্টগুলো বুঝতে সুবিধা হবে। প্রথমত হচ্ছে, মনে করেন আমার একটা টি শার্ট কোম্পানি আছে, টি শার্ট কোম্পানিটার নাম হচ্ছে হুতুম পেঁচা। তো এই টি শার্ট কোম্পানি আমি যখন কোম্পানি দিলাম, তো আমার কয়েকজন বন্ধুবান্ধব আছে, সবাই আমরা 10,000 টাকা করে দিয়েছি, পাঁচজন ছিলাম, 10,000 টাকা করে দিয়ে 50,000 টাকা হয়েছে। এরপরে আমরা মানে এই 50,000 টাকা হচ্ছে আমাদের ইনভেস্টমেন্ট, অর্থাৎ আমরা পাঁচজন যেহেতু ছিলাম, তাহলে পাঁচজন ওই হুতুম পেঁচা কোম্পানিটা শেয়ার হোল্ডার কি কত করে হবো, যে 20% করে হবো। তো এখান থেকে যত প্রফিট হবে সবগুলো 5 ভাগ হবে, আমরা পাবো। তো এরকম আমরা আরও অনেকজনকে বললাম যে দেখেন আমাদের কোম্পানিটাকে বড় করতে হবে, আমাদের নতুন মেশিনারিজ প্রয়োজন, তো আমাদের কোম্পানিতে ইনভেস্ট করেন। তো এরকম দেখা যাচ্ছে আরও বন্ধুবান্ধব বা আরও পরিচিতজন বা আরও যারা এরকম ইনভেস্টর আছে তাদের কাছে যে আমরা পার্সোনালি যে বলতেছি যে আমাদের এখানে ইনভেস্ট করেন। দেখেন এটা পার্সোনালি বলতেছি এরকম করে এক প্রকার হয়, আরেক মানে কোম্পানির ইনভেস্টমেন্ট নেওয়া যায়। আরেক প্রকার হচ্ছে শেয়ার মার্কেট। শেয়ার মার্কেট হচ্ছে যে আমি আননোন পার্সনদের কাছ থেকে আমার কোম্পানির জন্য ইনভেস্টমেন্ট নেব, আননোন পার্সনটা হবে আমজনতা। তো এর জন্য কী করতে হয়, গভর্নমেন্টের কাছে আমার জানাতে হয় যে এই হলো আমার কোম্পানি, এই হলো আমার কোম্পানির অবস্থান, আমি এই কাজ করি। আমার তখন গভর্নমেন্ট একটা অডিট করবে যে আমার ট্যাক্সেশন ঠিক আছে কিনা, আমার কোম্পানি আদৌ এক্সিস্ট করে কিনা, কারণ ভুয়া কোম্পানি দিয়েও তো আমি এরকম না মানে বলতে পারি আমার কোম্পানি আছে, দিয়ে কোম্পানির কোনো অস্তিত্ব নাই, শেয়ার বাজারে যে আমি টাকা পয়সা নিয়ে গায়েব। তো গভর্নমেন্ট এটা তদারকি করবে যে দেখবে আসলেও আমার এরকম প্রতিষ্ঠান সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এই তদারকি করার পরে তারা এই নির্দিষ্ট যে প্রসিডিউর আছে সেগুলো মেনটেন করে তারপর বলবে যে হ্যাঁ এটা এখন শেয়ার বাজারে লিস্টেড হতে পারবে। তো শেয়ার বাজারে যখন আমার কোম্পানির হুতুম প্যাচেটের প্লেসমেন্ট হইলো, প্লেসমেন্ট হওয়ার পরে এখন আমি এখন শেয়ারের বিভিন্ন কিছুর ওপর ডিমান্ড সাপ্লাইয়ের উপর ডিপেন্ড করে যে একটা শেয়ারের দাম কথার কথা 10 টাকা, অর্থাৎ 10 টাকা কেউ কিনলে সে আমার কোম্পানির কোনো একটা পার্সেন্টের, ধরলাম 0.001%-এর অংশীদার হবে। আমার কোম্পানি যদি লাভ করে, লাভ করলো না লস করলো, এগুলো সব কিছু আমাকে পাবলিকলি অ্যাভেলেবল রাখতে হবে, অর্থাৎ আমাকে স্টক এক্সচেঞ্জের তাদেরকে জানাতে হবে বা আমার পার্সোনাল কোনো ওয়েবসাইট থাকলে সেখানে ডিটেলস তথ্য থাকবে। তো আমার যদি লাভ করি আমার স্টকের প্রাইস বাড়তে থাকবে, অর্থাৎ কেউ 20 টাকা কিনে আমার কোম্পানির প্রাইস যদি ধীরে ধীরে বাড়তে থাকে, পরবর্তীতে সেটা দেখা যাচ্ছে 25 টাকা হয়ে গেল, তাহলে কেউ 25 টাকাতে আমার ওই শেয়ারটা যে কিনছিল সেটা বিক্রি করে দিতে পারবে, তার 5 টাকা লাভ হবে। আর আমার যদি লস হয় আমার কোম্পানি, তাহলে দেখা যাচ্ছে 20 টাকাতে শেয়ার কিনছিল সেটা 15 টাকা হয়ে গেছে, তাহলে তার 5 টাকা লস হবে। মানে বিষয়টা এইভাবে রান করে। এটা হচ্ছে শেয়ার মার্কেটের একদম বেসিক বিষয়। তো শেয়ার মার্কেটে যখন আমাদের হুতুম পেঁচা কোম্পানিটা লিস্টেড হলো বা আমাদের হুতুম পেঁচা কোম্পানির প্লেসমেন্ট হলো, তখন যে প্রথম যে শেয়ারগুলো বিক্রি করা হবে সেটাকে বলা হচ্ছে যে IPO, অর্থাৎ ইনিশিয়াল পাবলিক অফারিং। তো এই আইপিওটা দেওয়ার পরে মানে প্রথম যে শেয়ারগুলো বিক্রি হবে, দেখেন প্রথমে একটা নতুন কোম্পানি, অনেকে তো জানবেও না যে এই কোম্পানি কী অবস্থা, আসলে ভালো হবে কিনা, মানে দেখা যাচ্ছে কোম্পানির অত ডিটেলস তথ্য বা এর ভেতরের কী অবস্থা আমি ওইভাবে জানতে পারবো না, বা এটা যেমন ধরেন আমি গ্রামীণ ফোনের যদি স্টক নিয়ে ইয়ে করতে মানে স্টক কিনবো কিনা বা শেয়ার কিনবো কিনা এটা যদি ভাবি, তাহলে আমি অনেকের কাছ থেকে শুনতে পারবো যে না অমুক ব্যক্তি 5 বছর ধরে ট্রেডিং করতেছে, তার কাছ থেকে শুনি যে গ্রামীণ ফোনের কী অবস্থা। কিন্তু নতুন একটা কোম্পানি আসলে কিন্তু এরকম নলেজগুলো থাকবে না। তো এই নতুন কোম্পানিগুলোতে প্রথম যে শেয়ারগুলো বিক্রি করা হয় অনেকে এটা কিনতে চায় না, বা অনেকে বিভিন্ন রকম অ্যাডভার্টাইজিং করে কোম্পানির। তো প্রথম শেয়ার যেটা হয় সেটাকে বলা হচ্ছে IPO। এবং এই আমার হুতুম পেঁচা কোম্পানিটা যখন লিস্টেড হলো বা প্লেসমেন্ট হলো, তার আগেও কিছু শেয়ার বিক্রি করা হয় যেটাকে বলে pre IPO, অর্থাৎ এখনও ওই পাবলিকলি যে কেউ কিনতে পারবে না। এটা করা হয় হচ্ছে ওই যে আমরা বলছিলাম আমরা 5 জন বন্ধু ছিলাম যারা সবাই 10,000 টাকা করে দিছি, বা আমি আমার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন কিংবা বড় ইনভেস্টরের কাছে পার্সোনালি যেয়ে বলতেছি যে দেখেন আমার শেয়ার এখন স্টক মার্কেটে হয়তো লিস্টেড হয়ে যাবে, তাহলে আপনি এখানে একটা বড়সড় ইনভেস্টমেন্ট করতে পারেন, আমরা সামনে হিউজ বড় কিছু একটা করতেছি, বড় মেশিনারি আসতেছে, আমাদের প্রোডাকশন বাড়বে, আমাদের সাপ্লাই আমরা বাড়াইতে পারবো, আমরা বেশি প্রফিট করতে পারবো। তো এরকম বলে তাদের কাছ থেকে যখন আমি নিচ্ছি, এটা হচ্ছে pre IPO। এই দুইটা টপিক একটু মাথায় রাখবেন, তাহলে আমরা যে দরবেশের গল্প বলতেছি সেটা বুঝতে অনেক ইজি হয়ে যাবে আর কি। তো আজকে আমাদের গল্পের যিনি দরবেশ মতিউর রহমান, তিনি কি করতো, তিনি তো এনবিআরে ছিল, অর্থাৎ রাজস্ব নিয়ে তার কাজ ছিল, ট্যাক্সেশন নিয়ে। তো তিনি তার নামে এরকম বেশ সুখ্যাতি বলেন বা কুখ্যাতি বলেন এরা আছে যে কোম্পানিটা, ওই যে বলছিলাম আমাদের হুতুম বেচা কোম্পানিটাকে যখন আমরা স্টকে লিস্টেড করতে যাচ্ছি অনেকগুলো বিষয় দেখতে হয়েছে, অডিট হয়েছে, সেখানে ট্যাক্সেশন ক্লিয়ার করা হয়েছে, এই কোম্পানিটার কী অবস্থা সেগুলো গভর্নমেন্ট চার্জ করছে। এই দায়িত্বটা কিন্তু ছিল এনআরবির।
আর এনআরবির ঊর্ধ্বতন কর্মকর্তা হচ্ছে আমাদের দরবেশ সাহেব। তো দরবেশ সাহেব কী করতো, যে বলতো যে দেখে যে কোম্পানির অবস্থা খুব একটা ভালো না, তারপর বলতো যে আচ্ছা ঠিক আছে ভালো না, আমি দেখতেছি, তুমি আমাকে pre IPO দাও। মানে দেখেন ওখানে হয়তো হিউজ পরিমাণ শেয়ার সে নিজের নামে নিয়ে নিয়ে বলতেছে আচ্ছা ঠিক আছে তোমার প্লেসমেন্টের জন্য সুপারিশ আমি করে দিলাম। অর্থাৎ সেই কোম্পানির অবস্থা যদি ভালো নাও হয় তারপরেও তারা শেয়ার মার্কেটে লিস্টেড হয়ে যাচ্ছে। এর ফলে কি হতে পারে, শেয়ার মার্কেট কিন্তু একটা ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে। অর্থাৎ নতুন কেউ এসে বলতো আচ্ছা নতুন কোম্পানি দেখি, অ্যাডভার্টাইজমেন্টও ভালো দেখতেছি, কিছু টাকা এখানে শেয়ার কিনে রাখি, কিন্তু কোম্পানিটার অবস্থা যদি ভালো না হয়, যেটা গভর্নমেন্টের দেখার দায়িত্ব ছিল, সেটা যদি এখন কোম্পানি ধীরে ধীরে পড়তে থাকে তাহলে যারাই ওখানে টাকা খরচ করবে বুঝতে পারতেছেন তাদের ওই টাকা ধরা। তো এরকম করে pre IPO কিনে রাখতেছিল এখানে অনেক টাকার। এখন কোশ্চেন হচ্ছে এটা যে pre IPO কিনতে কিন্তু দোষ নাই, একজন সরকারি কর্মকর্তা যে শেয়ার মার্কেটে ঢুকবে, pre IPO কিনবে বা IPO যেটাই বলেন বা শেয়ার কিনুক, এটাতে কিন্তু আইনত কোনো বাধা নাই। কিন্তু আমাদের দরবেশ সাহেব যে পজিশনটা হোল্ড করে বসেছিল সেই পজিশনটা হোল্ড করে শেয়ার মার্কেটে ঢোকার জন্য যোগ্যতা নেই এরকম অনেক কোম্পানিকে তিনি ওখানে ঢুকিয়ে দিয়েছেন। আর এর বিনিময়ে তার অনেকগুলো pre IPO তিনি নিয়ে নিয়েছেন, মানে কোম্পানির একটা ভালো একটা শেয়ার তার আছে। তো এরপরে কি হতো, শেয়ার এখন আছে, এখন এখানে কোশ্চেন হচ্ছে যে দেখা যাচ্ছে শেয়ারটা 100 টাকার, আমাদের দরবেশ সাহেব হয়তো এখানে কোনো টাকাই দেয় নাই, যে বলছে ঠিক আছে আমি প্লেসমেন্ট করে দিচ্ছি, আমাকে এত pre IPO দিয়ে দাও, দিয়ে দিছে। মানে এটা এখন এই জিনিসগুলো কিন্তু এখন পাবলিকলি অ্যাভেলেবল। যেমন একমি পেস্টিসাইড একটা কোম্পানি, এই কোম্পানিটার ওয়েবসাইটে আমি যখন গেছি, যাওয়ার পরে আমি দেখলাম যে তাদের শেয়ার হোল্ডারের 2022 সালের ডেটাগুলো অ্যাভেলেবল আছে, আপনি নিজে গেলেও এখানে ক্লিক করে দেখতে পারবেন। সেখানে যেয়ে দেখি যে প্রায় 200 জনের মতো বা 200 জনের কিছু কম হবে, এতজনের ওখানে লিস্টেড ছিল যে কারা কতটা করে শেয়ার কিনছে। তো সেখানে আমি মতিউর রহমানের নামটা আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন, সেখানে ছিল প্রায় 3 লাখের বেশি শেয়ার কেনা ছিল তার নামে, আর টোটাল কোম্পানির প্রায় 3%-এর ওপর ছিল তার, তিনি শেয়ার হোল্ডার ছিলেন। তো এই কোম্পানিটার অবস্থাটাও কিন্তু খুব একটা ভালো না। যে আমার স্টক নামে একটা ওয়েবসাইট আছে, সেখানে আপনি এই শেয়ার মার্কেটের কোন কোম্পানির কী অবস্থা সেখানে যেয়ে দেখতে পারবেন। সেখানে যে সার্চে দেখবেন যে এই কোম্পানি শুরুর দিকে বেশ ভালো করতেছিল, তারপর ডাউনফল ডাউনফল ডাউনফল। এই শুরুর দিকে যখন ভালো করতেছিল, এই শুরুর দিকে ভালো যখন করে তখনই কিন্তু আমাদের দরবেশ সাহেবরা বা আমাদের দরবেশ সাহেব কিন্তু একটা বড় একটা মানি উইথড্র করে নেয়। কীভাবে দেখেন, বাজারে যখন কোম্পানিটা প্রথম আসলো, আসার পরে একটা হাইপ তৈরি করা হয়, এটা পুরো আর্টিফিশিয়ালি কৃত্রিমভাবে একটা হাইপ তৈরি করা হয় যে নিজেদের মধ্যে শেয়ার বেচা কেনা করা হয়, কিছু লোকজন দামি লোকজন থাকে শেয়ার মার্কেটে, তারা নিজেরা নিজেরা কিনতেছে। আমি শেয়ারটা প্রথমে কিনলাম 10 টাকা, পর দেখাচ্ছে আর এটা তো 15 টাকা হয়ে গেছে, মানে নিজেরা একটা আর্টিফিশিয়াল একটা ডিমান্ড ক্রিয়েট করে, আর সাপ্লাই তো ফিক্সড। কিনে সবাই বলছে আর এই স্টকের সবাই দেখি এই স্টক কিনতে চাচ্ছে, যারা মার্কেটে নতুন বা যারা একটু আনাড়ি তারা বললো সবাই দেখি এই একমি পেস্টিসাইডের এই শেয়ারটা কিনতে যাচ্ছে, তাহলে দেখি তো আমি একটু কিনে দেখি। এই তো শুরুর দিকে দেখবেন যখন একটু দামগুলো বাড়ে তখন কি করে এই দরবেশ সাহেব তার শেয়ার যেগুলো ছিল সেগুলো বিক্রি করে দেয়।
বিক্রি করে দেওয়ার মানে কি, তিনি প্রথমত এরকম হতে পারে যে ওই প্রি আইপিওগুলো যখন নিছে তখন তিনি কোনো টাকাই খরচ করে নাই, এরপরে বা টাকা খরচ করলেও সেটা খুব কম অ্যামাউন্টের খরচ করছে, এরপরে যখন দামগুলো বাড়তেছিল সবগুলো শেয়ার বিক্রি করে দিছে, কিন্তু কোম্পানির অবস্থাটা তো খুব একটা ভালো না। এরপর ডাউনফল শুরু হতে থাকে, তারপরে তিনি তো তার টাকা একটা বড় অ্যামাউন্টের টাকা তুলে নিয়ে গেছেন। এরপরে বাজারে যারা থাকে তারা ধরা খাইতে থাকে। এর সাক্ষাৎকারে এই আমাদের দরবেশ সাহেব মতিউর সাহেব যখন সেই ছাগলকাণ্ডের ইফাত তার ছেলে নয় বলে দাবি করছিল, যে সাক্ষাৎকার প্রায় আধা ঘন্টার একটা সাক্ষাৎকার এনটিভির, এটা ইউটিউবে এখন অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সেখানে বলছিল যে তিনি আসলে তার এক্সপার্টিস আছে এই বিষয়ে, সেই জন্য তিনি এই বিষয়গুলো বোঝেন যে কোন কোম্পানিতে এখন ইনভেস্ট করা উচিত, কোন কোম্পানিতে ভালো করতে পারে, সেই এক্সপার্টিসের জন্য তিনি এই লাভগুলো করতে পারেন। হ্যাঁ, এক্সপার্টিস যারা অনেক বেশি এক্সপার্ট আছে, 2010 সালে একটা বড় ধরনের শেয়ার বাজারে একটা ধস নামছিল, আর্টিফিশিয়াল রিজন ছিল, বাবল ছিল, আর অনেকগুলো বিষয় ছিল, সেটা নিয়ে আলাদা একটা ভিডিও বানানো যাবে। তো তারপরে যারা অনেক এক্সপার্ট তারাও ইদানিং এখনকার সময়েও শেয়ার বাজারে ঢুকতেছে, যে তারা আসলে বুঝতেছে না যে এই শেয়ারের কী হবে বা ওই কোম্পানির কী হবে, মানে বেশ একটা ওঠানামার মধ্যে আছে, এই ডলার রেট বাড়তেছে কমতেছে, বা বাংলাদেশের ব্যবসার অবস্থা অতটা ভালো না, মানে সব মিলে যারা খুব ভালো এক্সপার্ট বা যারা ফুল টাইমার শেয়ার মার্কেট আছে তাদের টাইমও ভালো যাচ্ছে না। সেখানে তার এক্সপার্টিস মানে যেখানে তিনি টাকা লাগায় সেটাই বেশ লাভে লাভ হয়ে যায়। তো এই একমি পেস্টিসাইড কোম্পানির নাম বললাম, এরকম আরও কয়েকটা কোম্পানির নাম আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। তো আপনারা এগুলো ওই আমার স্টক ওয়েবসাইটে যেয়ে দেখবেন বা গুগল করে দেখবেন যে এগুলোর অবস্থা শুরুর দিকে বেশ ভালো ছিল, তারপর ডাউনফল তো ডাউনফল হতেই আছে, মানে এগুলোর অবস্থা পরে আর একটারও ভালো না। মানে একটা কোম্পানি, মানে যতগুলো কোম্পানিতে তার শেয়ার আছে বা তিনি প্রি IPO নিছেন, সবগুলো কোম্পানির একই অবস্থা। আবার তিনি এটা দেখভালও করেন যে কোন কোম্পানি ওখানে লিস্টেড হতে পারবে কিনা, এটার দেখভাল করার দায়িত্বও তার। হাস্যকর লাগতেছে না বিষয়টা, যে তিনি দেখভাল করতেছে যে ভালো কোম্পানিরা যেন আসে, আবার তিনি সেই কোম্পানির শেয়ার হোল্ডার, আবার পরবর্তীতে দেখা যায় যে তিনি টাকা উইথড্র করার পর সেই কোম্পানিগুলো আবার খারাপ করতেছে। আচ্ছা, এটা গেল একভাবে তিনি বেশ টাকা কামাইছেন শেয়ার মার্কেট থেকে। আর আরেকভাবে হচ্ছে যারা এই স্ক্যাম 1992 এই সিরিজটা দেখছেন, ভারতের সিরিজ, যে শেয়ার মার্কেটের কারচুপি করে কয়েক হাজার কোটি টাকা সেখান থেকে ইনকাম করছিল হর্ষদ মেহতা নামে একজন। তো সেই সিরিজের একটা ছোট্ট একটা ক্লিপ আপনাদেরকে দেখায় নিয়ে আসি।
किसी ने अंदर की खबर लीक कर दी होगी और क्या। ऐसी खबर रखने वाले ही पैसा छापते हैं। इसे insider trading कहते हैं। इंडिया के बाहर इलीगल है ये।
দেখেন এখানে একটা শব্দ বলছে যে insider trading. Insider trading হচ্ছে যে কেউ যদি কোম্পানির ভেতরের অবস্থা যদি ভেতরের কোনো অবস্থা যদি আগে থেকে জানে, তাহলে কোম্পানির শেয়ারের দাম বাড়তে পারে কিনা বা কমতে পারে কিনা, এরকম অনেক কিছুই গেস করা পসিবল হয়। মানে এটা একটা সূক্ষ্ম কারসাজিও বলা যায়। বাংলাদেশেও কিন্তু insider trading নিষিদ্ধ, মানে এটা আইনত অপরাধ। তো এখন আমরা এই এনটিভিতে মতিউর রহমান যে সাক্ষাৎকার দিছিল, সেই সাক্ষাৎকারের মানে সাক্ষাৎকারটা বলছিলাম আধা ঘন্টা, আপনার চাইলে দেখতে পারেন, বেশ ইন্টারেস্টিং একটা সাক্ষাৎকার। সেখানে ছোট্ট একটা পার্ট আমি আপনাদেরকে দেখাবো যে সেখানে তিনি নিজেই স্বীকার করছেন যে কোন কোম্পানি ভালো তিনি সেগুলো আগে জাজ করেন। মানে দেখবেন যে এটাই, মানে তিনি যে কথাগুলো বলতেছেন এটা একটা insider trading, মানে তিনি জানেন কোম্পানির কী অবস্থা, কোম্পানি এক বছর পর কত লাভ হবে, তারপরে কি হবে, মানে এটা কিন্তু দেখেন একটা কোম্পানি লাভ হবে না লস হবে এটা কিন্তু এভাবে কখনো বলা যায় না। আর মতিউর রহমান আমাদের দরবেশ সাহেব যে কোম্পানিতে হাত দেয় সেটার স্টক হু হু করে বাড়তে থাকে, পরে ডাউনফল হতে থাকে। যে কোম্পানিগুলোর নাম আপনি দেখাইছিলাম, আমি দেখাইছিলাম, সেগুলো গুগল করলেও দেখতে পারবেন। তো তিনি বর্তমানে একটা কোম্পানি নিয়ে এরকম কাজ করতেছে, সেই কোম্পানির নামও তিনি পাবলিকলি বলছিল ওই ভিডিওতে। তো বলার পরে সেটা বলে যে এক বছরের মধ্যে শেয়ারের প্রাইস কীভাবে বাড়বে, কারণ তিনি ভেতরের খবর জানেন। মানে এটা এক টাইপের insider trading. আপনারা ভিডিওটা দেখেন তাহলে ইনসাইডার ট্রেডিংয়ের বিষয়টা তো হয়তো হালকা বুঝছেন, মানে একদম সরলীকরণ করে বলছি আর কি। তাহলে বাকিটা ভিডিওটাই দেখে নেন।
যে এই মুহূর্তে আমরা কাজ করতেছি সিলভা ফার্মা নিয়ে, এটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি। তার কি হচ্ছে যে সেই কোম্পানিটা 3 গুণ গ্রোথ হবে। এই 3 গুণ গ্রোথ হবে আগামী এক বছরের মধ্যে। তাই এই ইনফরমেশন আপনি জানলেন, তারপরে ওই গ্রোথ কোম্পানি নিয়ে আপনি কাজ করলেন, ম্যানেজমেন্টকে আপনি সহযোগিতা করলেন এবং করে এখন আপনি যেমন শেয়ারের দাম আছে 16-17 টাকা, এই শেয়ারটা কিন্তু এক বছর পর হয়ে যাবে 30-32 টাকা। তাই যারা এভাবে বিনিয়োগ করে তারা মার্কেট খারাপ থাকুক ভালো থাকুক তার শেয়ারটা নিয়ে সে কিন্তু প্রফিট করতে পারে। তাই আমি অলওয়েজ এভাবে সুচিন্তিতভাবে বিনিয়োগ করি।
ভিডিওটা দেখার পর হয়তো বুঝতে পারতেছেন যে insider trading, তিনি তার পজিশনের জন্য এনবিআরে যে পজিশন আছে সেই পজিশন হোল্ড করার কারণে অনেকগুলো সেন্সিটিভ ইনফরমেশন তার কাছে থাকে বা তিনি পরে কারসাজি করার বেশ একটা ভালো সুযোগ পান। এসব করে তিনি যেখানেই তার টাকা লাগান না কেন দেখা যাচ্ছে সেখান থেকে তার হিউজ পরিমাণ একটা ফিডব্যাক আসে। তো এই আমাদের দরবেশ সাহেবকে নিয়ে কিন্তু দুদকে এর আগে অনেকবার অভিযোগ হয়েছে, 4-5 বারের মতো অভিযোগ হয়েছে এবং প্রত্যেকবারে দেখা যাচ্ছে যে তিনি ক্লিনশিট পেয়ে গেছে, যে না তার কোনো মানে পার পেয়ে গেছে আর কি। তো এটা অনেক দিনের মানে অনেকদিন পর পরই চারবার হয়েছে, মানে গত 20 বছরে দেখা যাচ্ছে 4টা ঘটনা ঘটছে, প্রত্যেকবারে তিনি পার পেয়ে গেছে। আর প্রতিবারে দেখা যাচ্ছে যে তার ক্ষমতার দাপট ছিল দেখার মতো। তিনি যখন মধ্যম সারির একজন অফিসার ছিলেন, এটা 2007 সালের ঘটনা, সেই সময়ের একটা স্টোরি আপনাদেরকে বলি। সেই সময় যে এনবিআরের যে চেয়ারম্যান ছিল তার নাম সম্ভবত badiur rahman ছিল আর কি। তিনি একটা বই লিখছিল, বইটা হচ্ছে তার সরকারি চাকরি জীবনের বিভিন্ন কিচ্ছা কাহিনী নিয়ে আর কি বইটা ছিল। তো এই বইয়ের মাঝখানে কিন্তু তিনি মতিউর রহমানের কাহিনীটা উল্লেখ করছিল যে তিনি চেয়ারম্যান থাকাকালীন অবস্থায় মতিউর রহমানের তখন তিনি যখন ছিল একদম মধ্যম সারির একজন অফিসার, মানে এক যুগ্ম কমিশনার ছিল, তিনি চিটাগংয়ে তার পোস্টিং ছিল। তো চেয়ারম্যান তাকে চিটাগং থেকে রাজশাহীতে ট্রান্সফার করে। তো এই ট্রান্সফার যেন না করা হয় সেজন্য এনবিআরের অনেকগুলো ঊর্ধ্বতন কর্মকর্তা, অনেকগুলো বলতে 4 জন ছিল সম্ভবত, তাকে নিষেধ করে যে না স্যার এটা করেন না, মানে অনুরোধ করে আর কি। তো তিনি সেটা কানে নেন নাই। এরপর যেটা হয় যে 2007 সালের কথা বলতেছি, তখন কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের কি বলা যায় রাজত্ব চলতেছিল। আর তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে ছিল তখন? জেনারেল মঈন ছিল। তো মানে সেনাবাহিনীর বেশ একটা দাপট ছিল। তো সেই টাইমে চিটাগং সেনানিবাসের যে জিওসি ছিল, মানে ওখানকার প্রধান যিনি ছিল, তিনি বলে যে আমার অনুমতি ছাড়া এখান থেকে ওখানে কাউকে ট্রান্সফার করা যাবে না। মানে জাস্ট খালি মতিউর রহমান ইস্যুতে তিনি একথা বলছিলেন। তাহলে বুঝতে পারতেছেন তিনি কতটা পাওয়ারফুল ছিলেন। তো এটা কিন্তু আইনত তখন কোনো ইয়ে ছিল না যে সেনা মানে কোনো অঞ্চলের যে সেনার যে প্রধান থাকবে, সেনাবাহিনীর যে প্রধান থাকবে, মানে এটা দেশের না অঞ্চলের বলছি, মানে চিটাগংয়ের যে প্রধান থাকবে তার অনুমতি নিয়ে কাউকে ট্রান্সফার করতে হবে, এরকম কোনো আইন মানে তত্ত্বাবধায়ক সরকারের টাইমেও ছিল না। তো এটাও কোনো গায়ে লাগায়নি সেই সময় যে চেয়ারম্যান ছিল, চেয়ারম্যানের কথা বলতেছিলাম। তো এরপর তিনি করে কি, মানে তিনি বদ্ধপরিকর যে না এত তদবির কেন, মানে সে একদম মধ্যম সারির একজন কর্মকর্তা, তার নামে এত তদবির, মানে চেয়ারম্যান একটা প্রেস্টিজ একটা ইস্যু হয়ে গেছিলো। তো তিনি ভাবছেন না এটাকে আমি বদলি করবই। এরপরে কি হয় জানেন, জেনারেল মঈন ওই চেয়ারম্যানকে ফোন দেয়, ফোন দিয়ে তাকে অনুরোধ করে, দেখেন আমি তো কখনো অনুরোধ করিনি আপনাকে, একটা অনুরোধ রাখেন, আপনি মতিউরকে ট্রান্সফার করেন না। মানে জেনারেল মঈন কিন্তু বলতে গেলে তখন ক্ষমতার দিক দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী, মানে তার এতটা পাওয়ার তিনি হোল্ড করতেছিল আর কি। তো প্রধানমন্ত্রী একজন এনআরবির চেয়ারম্যানকে ফোন করে বলতেছে, মানে এটা ক্ষমতা কতটা, এটা বোঝানোর জন্য প্রধানমন্ত্রী শব্দটা ইউজ করতেছি, এটা বোঝানোর জন্য ইউজ করলাম আর কি। তো তিনি প্রধানমন্ত্রী এখন এই যে একজন চেয়ারম্যানকে, এনআরবির চেয়ারম্যানকে বলতেছে যে আপনি ওই যুগ্ম কমিশনারের বদলিটা স্থগিত করেন বা এটা বাতিল করেন। তো তখন তো চেয়ারম্যান মানে আকাশ থেকে পড়ছে, এগুলো তার বইতে লেখা আছে যে তিনি তাজ্জব হয়ে গেছেন যে এটা কেমন হয়। তিনি বলতেছে তার প্রেস্টিজ ইস্যুর কারণে তিনি ওই বদলিটা করছেন। তার বদলি হয়েছিল রাজশাহীতে এবং তার কিছুদিন পর তিনি চাকরি ছেড়ে দেন কি অবসর নেন যেটাই হোক। তো তারপরে আবার এই মতিউরকে রাজশাহী থেকে চট্টগ্রামে আবার ফিরে আনা হয়। এটা 2007 সালের কাহিনী। দেখেন পুলিশের সাবেক আইজিপি বেনজিরকে নিয়ে কাহিনী হইল বা তার দেশ থেকে, তিনি তার দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হলো, তারপর জানা গেল তিনি অলরেডি চলে গেছেন। তারপরে এই কর্মকর্তা তার ওয়াইফ, তার সন্তান, তার ক্ষেত্রেও সেম, যে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হলো, তারপর জানা গেল যে তারা আগেই চলে গেছে। মানে এটা কি তাদেরকে একটা সেভ এক্সিট দেওয়া বা মানে এরকম আরও কয়েকশো মতিউর থাকতে পারে, কয়েক হাজার মতিউর থাকতে পারে। মানে সে বিষয়ে দুদক আসলে কতটা সোচ্চার থাকে বা কতটা নিরপেক্ষভাবে তদন্ত জারি রাখতে পারে সেটা নিয়ে কিন্তু কোশ্চেন তোলা যায় যে দুর্নীতি আমাদের দেশের অন্যতম বড় একটা সমস্যা, আর এই দুর্নীতির কারণে প্রচুর পরিমাণে টাকা পাচার হয়ে যায়। তো এসব নিয়ে এসব কি মনে হয় আপনার, আদৌ কি এটা কোনো দিন ঠিকঠাক হবে মানে বাংলাদেশে? আমি জানি না আসলে, কখনো আশাবাদী হয় যে না কোনো একদিন ঠিক হবে, আবার পরে পেসিমিস্টিক হয়ে পড়ি যে না এটা হয়তো আসলে কখনো সম্ভবই হবে না। আপনার কি মনে হয়? আর আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, নেক্সট যে ভিডিওটা আসতেছে সেটা হচ্ছে যে এই যে সরকারি চাকরি করে মানুষজন, এই সরকারি চাকরির এত সিকিউরিটি কেন? সরকারি চাকরির পেনশনও সরকার ধীরে ধীরে বন্ধ করতেছে, তারপরে দেখবেন এই সিকিউরিটি বন্ধ হবে না। সিকিউরিটি বন্ধ কিন্তু বিশেষ কয়েকটা আইনের কারণে। এরকম অন্যতম তিনটা আইন নিয়ে একটা ভিডিওর কাজ চলতেছে। এই ভিডিও যখন দেখতেছেন তার 2-3 দিনের মাথায় হয়তো ওই ভিডিওটাও পাবলিক হয়ে যাবে, সেটাও চাইলে যদি দেখতে চান সাবস্ক্রাইব করে রাখেন, আর যদি করে অলরেডি রাখছেন বেল আইকন প্রেস করে রাখেন, সেটাও যদি করে রাখেন অনেক অনেক thanks. কমেন্টে সমালোচনা জানাইতে পারেন। Thanks again.